Shakib Khan is so handsome. Shakib Khan is a top actor in Bangladesh. I have seen every one of Shakib Khan's films that have been released recently.
Wow, এবার Shakib Khan ও Rashmika মান্দানার জুটি হওয়ার নতুন এক সম্ভাবনা জেগেছে। সম্প্রতি ঘনিষ্ঠ এক সূত্রের বরাতে জানা যায়, খুব শীঘ্রই নাকি সাইকো নামক একটি সিনেমায় Rashmika Mandana ও Shakib Khan জুটি বাঁধতে চলেছে। সূত্রটি আরো বলেন যে Shakib Khan যেভাবে ডেডিকেশনের ভিতর দিয়ে যাচ্ছে, যেভাবে পরিশ্রম করে যাচ্ছে, তা সবাই নাকি জানা রয়েছে দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানার। মাঝে মধ্যেও নাকি শাকিব খানের খোঁজ খবর নিয়ে থাকেন এই অভিনেত্রী। যবে থেকে Shakib Khan বরবাদ সিনেমা রিলিজ দিয়েছে এবং বাংলা ইন্ডাস্ট্রিকে এক অনন্য পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক তখন থেকেই নাকি দক্ষিণী এই অভিনেত্রী Shakib Khan সম্পর্কে খোঁজ খবর নিয়ে থাকেন। Shakib Khan সম্পর্কে জানার রাশমিকা মান্দানার এত ইন্টারেস্ট দেখে সেই সূত্রটি জানান দিয়েছে যে খুব শীঘ্রই হয়তোবা Shakib Khan এবং রাশমিকা মান্দানাকে একই ফিল্মে দেখতে পারবো আমরা। দর্শক, সত্যি যদি Shakib Khan এবং Rashmika Mandana একই ফিল্মে কাজ করে তাহলে সেটি হবে ইতিহাসের বিরল এক ঘটনা। কেননা রাশমিকা মান্দানার জনপ্রিয়তা শুধুমাত্র যে তামিল ইন্ডাস্ট্রি রয়েছে তেমনটি নয়, বাংলা ইন্ডাস্ট্রির প্রতিটা ঘরে ঘরেই রাশমিকা মান্দানার ভক্তবৃন্দ রয়েছে। এছাড়াও পুরো এশিয়া মহাদেশ জুড়ে রাশমিকা মান্দানার যতগুলো ভক্ত রয়েছে তা অন্য কোনো নায়িকার নেই। যদি Rashmika Mandana এবং Shakib Khan একসাথে ফিল্ম হয় তাহলে সেটি আমাদের ইন্ডাস্ট্রির জন্যই লাভজনক। কে কে Shakib Khan এবং রাশমিকা মান্দানার জুটি দেখতে চান তারা অবশ্যই কমেন্টে জানান। এছাড়াও শাকিব খানের প্রতিনিয়ত আপডেট খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ।